নমস্কার, রসনার বাসনাতে আমি আবার একটা নতুন রেসিপি আপনাদেরকে করে দেখাবো। এখানে আমি 250 গ্রামের মতন চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার তার মধ্যে আমি 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, 1 চামচ রসুন বাটা দিচ্ছি। এখানে আমি লঙ্কা পেস্ট দিচ্ছি 1 চামচ, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম 1 চামচ। এবার টক দই দিচ্ছি, 4 চামচ টক দই দেব। এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিলাম 1 চামচ, গরম মশলার গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ, জিরে গুঁড়ো দিলাম 1 চামচ, স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু টক দই দিয়েছি তাই এটাকে ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দিলাম 1 চামচ। এবার তন্দুরি মশলা দিচ্ছি, 2 চামচ দেবো আমি তন্দুরি মশলা। এবার একটু 1 চামচের মতো ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। এবার কর্নফ্লাওয়ার দিচ্ছি, কর্নফ্লাওয়ার দিলাম 2 চামচ, ভর্তি ভর্তি চামচ ভর্তি করে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার ঘি দিলাম আমি, আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। সবার শেষে স্বাদ মতো নুন দিয়ে ভালো করে এটাকে আমি মাখিয়ে নেব। সবটাকে ভালো করে চটকিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে পর এটা সমস্তটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবারে টিফিন কৌটোর ঢাকনা আটকিয়ে আমি প্রায় 1 ঘন্টার মতন এটাকে ফ্রিজে রেখে দেব। তাহলে এটার গায়ে মশলাটা ভালোভাবে ঢুকে যাবে এবং খেতেও অপূর্ব হবে। এবার আমি এটা একটা এয়ার ফ্রায়ারের মধ্যে নিয়ে নিয়েছি, যেহেতু কম তেলে আমি রান্না করছি তাই এটা এয়ার ফ্রায়ারের মধ্যে আমি সাজিয়ে দিয়েছি। এটা চাইলে আপনারা তন্দুরও করতে পারেন। আমি 180 ডিগ্রিতে 20 মিনিটের জন্য এটা আমি ভেজে নেব। 20 মিনিটের জন্য আমি দিয়ে দিলাম। এদিকে আমি গ্যাসের উপর একটা চারকোল গরম করতে দিয়ে দিয়েছি।
আমার দেখুন ভাজা হয়ে গেছে এয়ার ফ্রায়ারে। এবার আমি চারকোলটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি আর মাংসগুলোকেও একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে চারকোলটার মধ্যে আমি একটু ঘি দিয়ে দিয়েছি, দিয়ে এটা ঢাকাটা বন্ধ করে দিলাম যাতে ওই ধোয়ার গন্ধটা ওই মাংসগুলোর মধ্যে ঢুকে যায়। এভাবে একবার আপনারা বাড়িতেই তন্দুরি চিকেন বানাতে পারেন, খেতে অপূর্ব হবে। যেমন দোকানে খান ঠিক সেরকমই খেতে হবে।
এখানে আমি তেলের ব্যবহার একদমই করিনি, আপনারা দেখেছেন সেটা। আমি শুধু এক চামচ ঘি দিয়েই এটাকে বানিয়েছি। এটা অনেক হেলদি হয়েছে। এভাবে আপনারা তেল ছাড়া বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এটা কিন্তু টেস্টের দিকে কোনো অংশেই কম হয়নি, দোকানের তন্দুরিকে হার মানিয়ে দেবে। এটা আপনারা বাড়িতে সস এবং স্যালাডের সাথে খেতে পারেন, খেতে অপূর্ব লাগবে। এটাও অপূর্ব হয়েছিলও খেতে। একবার বানানোর অনুরোধ রইল, যদি ভালো লাগে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে এবং একটা লাইক করে আমার পাশে থাকবেন, তাহলে আমি উৎসাহিত হয়ে আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসব।